Swami vivekananda এর মতে, যার নিজের উপর বিশ্বাস নেই সে নাস্তিক। মানুষের কাছ থেকে যত কম সাহায্য নেওয়া যাবে, ভগবানের কাছ থেকে তত বেশি পাওয়া যাবে। পবিত্র হও, প্রভুর ওপর বিশ্বাস রাখো, সর্বদাই তার ওপর নির্ভর করো, তাহলেই তোমার সব ঠিক হয়ে যাবে। কেউ তোমার বিরুদ্ধে লেগে কিছু করতে পারবে না। বীরের মতো এগিয়ে চলো। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না। সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। দৃঢ় হও, ঈর্ষা ও স্বার্থপরতা বিসর্জন দাও। সাহসীরাই কেবল বড় বড় কাজ করতে পারে, কাপুরুষেরা নয়। সাহসী হও, সাহসী হও। মানুষ একবারই মরে। আমার শিষ্যেরা যেন কখনো কোনো মতে কাপুরুষ না হয়। জয়তু স্বামীজি।